সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানে ক্রীড়ার চার আসন ছিলেন ধানের শীষ মার্কা নিয়ে মনোনয়ন কাজী খায়রুজ্জামান শিপন প্রধান অতিথি।
এখন গোটা কমিটি ভেঙে দেওয়া হয়েছে। সেক্ষেত্রে প্রধান সম্মানিত সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতৃবর্গের দৃষ্টি আমরা চাচ্ছি একটি সুনির্ভর কারিগরদের হাত থেকে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো পরিচালিত হোক।
বিশেষ অতিথি হিসেবে রয়েছেন মোরেলগঞ্জ পৌর বিএনপির আহ্বায়ক শিকদার ফরিদুল ইসলাম, রয়েছেন মোরেলগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক শহীদুল হক বাবুল সহ মহিলা দল, স্বেচ্ছাসেবক দল, যুব দল এবং ছাত্র দল সহ অন্যান্য মোরেলগঞ্জ ষোলো ইউনিয়নের শিক্ষা প্রতিষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান শিক্ষক, অধ্যক্ষ, সহকারী শিক্ষক সহ এখানে উপস্থিত রয়েছে।
আমি সেক্ষেত্রে আপনাদের সুন্দরভাবে এবং সুনির্দিষ্টভাবে যেভাবে বললে আইনের মধ্যে থেকে আপনারা সুন্দরভাবে আমাদেরকে পরিচালিত করেন, আরো সুন্দর সামনের দিকে আরো এগিয়ে নিয়ে যান, যে ফটোভঙ্গুদের ব্যবস্থাগুলো আছে সেই ব্যবস্থাগুলোকে আরো সামনের দিকে আপনারা নিয়ে যাবেন।
আপনারা দেখতে পাচ্ছেন কাজী খায়রুজ্জামান শিপন তিনি মোরেলগঞ্জ উপজেলার ষোলো ইউনিয়নে ক্রীড়া সামগ্রী বিতরণ করছেন এবং তিনি এরপরে শরণখোলা উপজেলায় এই ক্রীড়া সামগ্রী বিতরণ করবেন।
এক্ষেত্রে আমার একটু অনুরোধ থাকবে, সেটাকে আপনারা পরামর্শ, যেহেতু আমি এই শিক্ষা ফোরামের এই ক্ষেত্রে আমি কাজ করি, সেহেতু আমি আপনাদেরই আমি আপনাদেরই সংক্ষেপ করবো। আমি আপনাদেরই একজন লোক, এই হিসাবে আমি আপনাদেরকে একটু অনুরোধ করব, প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে একজন করে সভাপতির প্রয়োজন হবে।
এখানে দেখতে পাচ্ছেন আলোচনা চলছে, আলোচনা সভায় এবং ক্রীড়া সামগ্রীগুলো এখানে দেখতে পাচ্ছেন আপনারা।
কিন্তু ইতিমধ্যে আমার কাছে কিছু প্রধান শিক্ষক মহোদয় আমাকে ফোনে বলেছেন যে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে এই যে আর চার সাত এরকম করে বিভিন্ন পর্যায়ের নেতৃবর্গ সেখানে গিয়ে বিভিন্ন রকমের কথা বলে, কেউ কাউকে থ্রেট করেন, কেউ কাউকে অনুরোধ করেন, কেউ কাউকে পার্সু করার চেষ্টা করেন। আমি অনুরোধ করবো সম্মানিত সভাপতি সহ আপনার এই ফোরামের যে লোক আছেন, সম্মানিত প্রধান অতিথি, আপনি একটু দৃষ্টি দেবেন। সুনির্দিষ্টভাবে আপনারা যাকে আমাদেরকে সাজেস্ট করবেন, আমাদের প্রধান শিক্ষক মহোদয়গণ তাকেই সভাপতি করবেন আইনের মধ্যে থেকে। কিন্তু সেই ক্ষেত্রে যদি একটা প্রতিষ্ঠানে চারজন গিয়ে প্রতিষ্ঠান প্রধানকে বেকুল করে, তাহলে প্রতিষ্ঠান প্রধান সুষ্ঠুভাবে সেই কমিটি সুন্দরভাবে আপনাদেরকে উপহার দিতে পারবে না, যার কারণে হানাহানি এবং সেখানে মতবিরোধের সৃষ্টি হলে লেখাপড়ার সেখানে বিঘ্ন হবে এবং এই জাতি ক্ষতিগ্রস্ত হবে। আমি আশা করি আমার কথাটা আমি বুঝাতে পেরেছি কিনা। যদি প্রয়োজন হয়, আপনারা যদি প্রয়োজন মনে করেন, আমি সহ আমার সেক্রেটারি মহোদয় যিনি আছেন এবং আমাদের বিচক্ষণ কিছু প্রধান শিক্ষক আছেন, তাদেরকে নিয়ে আপনারা যেভাবে বলবেন আমরা সেইভাবে সেই কাজটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। এক্ষেত্রে আমাদের মাধ্যমিক শিক্ষা সেক্টর, মাধ্যমিক শিক্ষা অফিসার এবং ইউএনও মহোদয় অত্যন্ত ভালো, তারা দুজন ভালো মনের মানুষ, তাদের কাজও এক্ষেত্রে প্রয়োজন হবে।
তো এটা দাও, এটা দাও, এটা দাও।
আপনারা সুন্দরভাবে একটা তালিকা করে যদি আপনারা সুন্দরভাবে সুনির্ভরভাবে আপনারা যদি এই ব্যবস্থাটা নেন, তাহলে শিক্ষার পরিবেশ যেভাবে আছে আরো ভালোভাবে হবে বলে আমি আশা করি। সম্মানিত প্রধান অতিথি মহোদয়, আপনার দৃষ্টি আরেকটু আকর্ষণ করছি। আমি গত তিন দিন আগে আমাকে ফোনের মাধ্যমে আপনি বলেছিলেন যে সকল মাধ্যমিক সেক্টরের প্রতিষ্ঠানগুলোকে আমি ক্রীড়া সামগ্রী বিতরণ করব, এবং গতদিন আমাকে আপনি আশ্বাসিত করেছেন গত পরশুদিন যে আজকের এই অনুষ্ঠানটি যেটি সম্মানিত প্রধান শিক্ষকদের ফোনে আমি বলেছি, কিন্তু আমি এর মধ্যেই আমি প্রধান শিক্ষকদের সাথে জুমে বা ফোনের মাধ্যমে আমি তাদের একটি কথা নিয়েছি। আপনার কাছে আমি অনুরোধ করব, আপনারা এই শীতকালীন ক্রীড়া সামগ্রীর মধ্যে আমি আমার ভাই যুগ্ম আহ্বায়ক জনাব নাসের ফকিরের সাথেও আমি আলাপ করেছি, আমাদের সম্মানিত আহ্বায়ক সাহেবের সাথেও আলাপ করেছি। শুধু ভলিবল হবে না, আমি আপনাদের আপনাদের শিক্ষকরা আপনাদের আমরা আপনাদের কাছে চেয়ে নেব, যেটা হলো ব্যাডমিন্টন, ক্রিকেট সেট, অর্থাৎ স্পোর্টস ক্রীড়া একটি শিক্ষার একটি পার্ট অ্যান্ড পার্সেল হিসাবে কাজ করে। যদি খেলাধুলা যেই দেশে খেলাধুলার পরিমাণটা ভালো হয়, সেই দেশে নেশাগ্রস্ত মানুষ কম থাকে। সেক্ষেত্রে আপনি একটি ভালো উদ্যোগ নিয়েছেন, মহা উদ্যোগ। এই জন্য আমি মাধ্যমিক এবং কলেজ লেভেলের সকল মোরেলগঞ্জ শিক্ষা পরিবারের পক্ষ থেকে আপনাকে সুস্বাগত জানাই এবং আপনাকে ধন্যবাদ জানাই, আন্তরিক ধন্যবাদ জানাই আপনাকে। আমরা আশা করি আপনি আমাদের এই ক্রীড়া সামগ্রী, আমরা আমি যেটুকু বলছি অনেকটা বলতে পারি নাই, আপনি আমাদেরকে আরো বেশি দিবেন এই আশাবাদ ব্যক্ত করে আমি আপনার সুস্বাস্থ্য কামনা করে এবং আল্লাহর কাছে আমি এই দোয়া করি আপনাকে যেন আমরা এই বাগেরহাট চার আসনের এমপি হিসাবে পাই, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আল্লাহ হাফেজ।
সম্মানিত শিক্ষকবৃন্দ, সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনারা এখানে উপস্থিত হয়েছেন। আপনারা আজকে যে শিক্ষা সামগ্রী এখান থেকে ওই ক্রীড়া সামগ্রী যেটা নিয়ে যাবেন, এটা আমাদের নেতা প্রথমে শুরু করেছে। আপনাদের সভাপতি বলছে শীতকালীন সকল ক্রীড়া সামগ্রী যাতে আমাদের নেতার থেকে আপনারা পান। আমাদের নেতা দেয়ার হাত অনেক লম্বা, আপনারা জানেন না, আমাদের সুযোগ হয় নাই। গত সতেরোটি বছর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান যেভাবে নির্যাতনের শিকার হয়েছে, আমরা কথা দিচ্ছি জননেতা জনাব কাজী খায়রুজ্জামান শিপন ভাইয়ের নেতৃত্বে আমাদের আহ্বায়ক জননেতা জনাব শহীদুল হক বাবুল ভাইয়ের নেতৃত্বে আপনাদের এই যে শিক্ষা প্রতিষ্ঠানের কমিটি একটা অধ্যাদেশ হয়েছে, আপনারা সকলে অবগত আছেন। আমি আশা করব আপনারা আমাদের যারা এখনকার নেতৃত্বে আছে, যারা এই দেশকে স্বাধীন করেছে, যারা এই দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে এবং কাজী খায়রুজ্জামান শিপন ভাইয়ের নেতৃত্বে এই কমিটিগুলো যদি হয়, আপনাদের পরিবেশ অনুকূলে যদি কমিটিগুলো হয়, তবে আমরা আশ্বস্ত করছি আমরা আপনাদের সকল দাবি দেওয়া আমাদের প্রিয় নেতা কাজী খায়রুজ্জামান শিপন ভাই পূরণ করবেন। আমি আপনাদের এখানে যারা উপস্থিত হয়েছে, আমি একটু সবার স্কুলের নাম ঘোষণা করলে আপনারা দাঁড়িয়ে, আচ্ছা লুৎফর ভাই বলেন। আমি একটা কথা না বললেই নয়, আমাদের পৌরসভা আজকে প্রোগ্রামটা পৌরসভা হয়, সম্মানিত পৌর যুগ্ম আহ্বায়ক, আপনাদের বিশেষভাবে আকর্ষণ করছি, আমাদের পৌরসভার প্রধান স্কুলগুলোর প্রতিনিধিরা এখানে আসেন না, আপনারা তাদের সাথে একটু যোগাযোগ করবেন, কেন আসেন নাই তাদের জবাব দিতে যাচ্ছি। কেন আসবেন এসিরা? এসিরা তো আগে আসবে, প্রতিনিধি আসবে তো, এসিরা তো আগে আসবে। এই যে পৌরসভায় মাত্র দুটো স্কুল আসে, মোরেলগঞ্জ কেজি মাধ্যমিক বিদ্যালয় আর আব্দুল আজিজ জানানো হবে, তারা তো আসবে, এটা তো আপনারা ইনশিওর করবেন। হ্যাঁ, আমি তো বলছি কেজি আর আব্দুল আজিজ মেমোরিয়াল মাধ্যমিক বিদ্যালয়। যাই হোক, আপনাদের নাম ঘোষণা করবেন, আপনাদের সংগঠনের সাধারণ সম্পাদক নাম ঘোষণা, স্কুলের নাম ঘোষণা করার সাথে সাথে আপনারা দাঁড়িয়ে সেই স্কুলের যে প্রতিনিধি আছেন আপনারা দাঁড়িয়ে সালাম বিনিময় করবেন এবং নাম বলবেন। আপনারা যে পোস্টে আছেন আপনাদের নাম বলবেন, স্কুলের প্রতিনিধি যেই হোক সমস্যা নেই, আপনারা যদি বলে সহকারী শিক্ষক, প্রধান শিক্ষক বা অন্যান্য কর্মকর্তারা যদি কেউ আসে আপনারা দাঁড়িয়ে নাম বলবেন। আমি এবার মাইক দিচ্ছি আপনাদের সংগঠনের সাধারণ সম্পাদক মাস্টার মোহাম্মদ লুৎফর লুৎফর রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতেই শ্রদ্ধার সাথে স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বীর মুক্তিযোদ্ধা, যে রাষ্ট্রপতি হিসেবে ক্ষমতায় বসে সারা বাংলাদেশের প্রতিটি গ্রাম নিজ পায়ে হেঁটে দেখেছিলেন, সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম। সংগ্রামী উপস্থিতি, অনেক নেতৃবৃন্দ বক্তব্য দিয়েছেন, আমি বক্তব্য দিতে চাচ্ছি না, তবে একটি কথা বলতে চাই। আপনারা আমাদের এই উপজেলার মানুষ, আপনারা জানেন জনাব কাজী খায়রুজ্জামান শিপন সেই জন্ম থেকে মোরেলগঞ্জের মানুষের যে সুখ দুঃখ দুর্দশার কাছে দুর্দিনে তিনি আমাদের মাঝে ছিলেন। এই মোরেলগঞ্জ সরকারের চার আসন থেকে দুর্দিনে তিনি দুইবার বিএনপির নমিনেশন পেয়েছিলেন। সুতরাং ইনশাআল্লাহ সামনের দিনগুলোতে আমরা আশা করি বাগেরহাট চার আসন থেকে তিনি নমিনেশন পাবেন। এবং আমি আমার নেতাকে একটি বিষয় আশ্বস্ত করতে চাই, ইনশাআল্লাহ বাগেরহাট জেলার, যেহেতু আমি জেলা শিক্ষক সমিতির সেক্রেটারি, বাগেরহাট জেলার সকল মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক আপনার সাথে থাকবে। ইনশাআল্লাহ সকল শিক্ষক পাশে থাকবে এবং আছে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। এ পর্যায়ে এ পর্যায়ে আমি আপনাদের নাম ঘোষণা করছি, আপনারা দাঁড়িয়ে তাদের একটু পরিচয় দেবেন। আমাদের
স্কুলের নাম বল।
খালি স্কুলের নাম বলবেন, আমি কইলেই
যে বিপিজেড রহমানিয়া মাধ্যমিক বিদ্যালয়, প্রতিনিধি কে আছেন নাম বলেন কাইন্ডলি আপনারা।
হাত লাগাইলেই হবে।
না না বলুন, বলুন, এখানে সাংবাদিক টিচাররা আসছে, আপনি কথা
দৈবঘাটি আদর্শ মাধ্যমিক বালিকা বিদ্যালয় কে আছেন?
মোহাম্মদ শরীফ মল্লিক, দৈবঘাটি আদর্শ বালিকা বিদ্যালয়, আইসিটি।
দৈবঘাটি বিএম মাধ্যমিক বিদ্যালয় স্যার আসছেন মনে হয়। কচুবুনিয়া রহমানিয়া মাধ্যমিক বিদ্যালয়, কচুবুনিয়া রহমানিয়া মাধ্যমিক বিদ্যালয়,
শিক্ষক শিক্ষক উনি।
কে কে পুলেরহাট মাধ্যমিক বিদ্যালয়।
মোহাম্মদ কাউসার আলী খান, সহকারী শিক্ষক, কে কে পোলার মাধ্যমিক বিদ্যালয়।
আপনারা কাইন্ডলি জোরে নাম বলবেন এবং স্কুলের নামটা বলবেন। পাঁচকুমারখালী মাধ্যমিক বিদ্যালয়,
শান্ত কুমার রায়, সহকারী প্রধান শিক্ষক, পাঁচকুমারখালী মাধ্যমিক।
সিংহ গোপালপুর মাধ্যমিক বিদ্যালয়,
মোহাম্মদ হাফিজুর রহমান, প্রধান শিক্ষক এবং মোরেলগঞ্জ শিক্ষক সমিতির যুগ্ম সেক্রেটারি।
সিংহ চন্দ্রপুর মাধ্যমিক বিদ্যালয়,
কই কই দেখি কই।
চিংড়াখালী মাধ্যমিক বিদ্যালয়,
সহকারী শিক্ষক, চিংড়িয়াখালী মাধ্যমিক বিদ্যালয়।
ধলাদহ বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়, সম্মিলনী উচ্চ বালিকা বিদ্যালয়,
মোহাম্মদ আকরাম হোসেন, সহকারী শিক্ষক, সম্মিলন উচ্চ বালিকা বিদ্যালয়, বোলপুর।
সম্মিলনী মাধ্যমিক বিদ্যালয়। আরেকটি স্কুল আছে আমাদের, আমাদের মফিজ ভাইয়ের স্কুল।
শিক্ষা নিকেতন।
মোহাম্মদ আবু তাহের, সহকারী শিক্ষক, সম্মিলিত মাধ্যমিক শিক্ষা নিকেতন।
পূর্ব চন্দ্রপুর নিম্ন মাধ্যমিক বিদ্যালয়,
আচ্ছা, আপনাদের মধ্যে থেকে কোনো কথা বলার থাকলে বলতে পারেন, কোনো বিজন বাবু কই?
পূর্ব চন্দ্রপুর নিম্ন মাধ্যমিক বিদ্যালয়, সুভাষিনী মাধ্যমিক বিদ্যালয়,
মাধ্যমিক বিদ্যালয়।
স্যার শহীদ শেখ বলছেন।
বিকে মাধ্যমিক বিদ্যালয়,
নমস্কার, আমি সন্তোষ কুমার মণ্ডল, প্রধান শিক্ষক, বলভদ্রপুর কাজীপাড়া মাধ্যমিক বিদ্যালয় এবং শিক্ষক সমিতির কোষাধ্যক্ষ। নমস্কার সবাইকে।
পুটিয়া আদর্শ বালিকা মাধ্যমিক বিদ্যালয়,
আসসালামু আলাইকুম, মোহাম্মদ এমদাদুল হক, সহকারী শিক্ষক, পুটিয়া আদর্শ মাধ্যমিক বালিকা বিদ্যালয়।
বড়ভূঁইয়া মাধ্যমিক বিদ্যালয়, সাবরা ফেরদৌসী মাধ্যমিক বিদ্যালয়,
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, প্রধান শিক্ষক, সাবরা ফেরদৌসী মাধ্যমিক বালিকা বিদ্যালয়।
শহীদ শেখ রাসেল মুজিব মাধ্যমিক বিদ্যালয়,
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ গিয়াসউদ্দিন, সহকারী প্রধান শিক্ষক, শহীদ শেখ রাসেল মুজিব মাধ্যমিক বিদ্যালয়।
নিয়ালখালী বালিকা বিদ্যালয়, চরকাপুরিয়া মাধ্যমিক বিদ্যালয়, বদ্যিবাংলা মাধ্যমিক বিদ্যালয়, একটু কাইন্ডলি জোরে বলেন।
মৌলানা মোহাম্মদ আব্দুল সত্তার তালুকদার, বদ্রী বাংলা আদর্শ মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক।
ফকিরবাড়ি আদর্শ মাধ্যমিক বিদ্যালয়, তোরা মেমোরিয়াল মাধ্যমিক বিদ্যালয়,
আসসালামু আলাইকুম, আমি হুসনা আক্তার, সহকারী প্রধান শিক্ষক, তুরাগ মেমোরিয়াল মাধ্যমিক বিদ্যালয়।
সাপড়াখালী মাধ্যমিক বিদ্যালয়, এসবি আদর্শ মাধ্যমিক বিদ্যালয়,
এসবি আদর্শ বহুমুখী মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক।
গোলবুনিয়া মাধ্যমিক বিদ্যালয়,
বিদ্যালয় সহকারী প্রধান শিক্ষক, শিক্ষক সমিতির প্রচার সম্পাদক।
বিপিন কমল মাধ্যমিক বিদ্যালয়, বিপিন কমল,
আসসালামু আলাইকুম, মোহাম্মদ হারুন রশিদ, প্রধান শিক্ষক, বিপিন কমল মাধ্যমিক বিদ্যালয়।
বহরবুনিয়া মাধ্যমিক বিদ্যালয়,
আসসালামু আলাইকুম, মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, সহকারী প্রধান শিক্ষক, বহরবুনিয়া মাধ্যমিক বিদ্যালয়।
জিওধারা সেন্ট্রাল স্মৃতি মাধ্যমিক বিদ্যালয়, জিওধারা, দেউয়াধারা কেসি মাধ্যমিক বিদ্যালয়,
সহকারী শিক্ষক, দেউতলা কেপি মাধ্যমিক বিদ্যালয়।
শ্রী শ্রী গোপাল চাঁদ,
নমস্কার, আশিস কুমার দাস, গোপালচাঁদ মাধ্যমিক বিদ্যালয়।
পুলিশের মাধ্যমিক বিদ্যালয়,
আসসালামু আলাইকুম, মোহাম্মদ বেলায়েত হোসেন, প্রধান শিক্ষক, বিদ্যালয় মাধ্যমিক বিদ্যালয়, সহসভাপতি শিক্ষক সমিতি মোরেলগঞ্জ।
ভরবতীতলা মাধ্যমিক বিদ্যালয়,
ক্রীড়া শিক্ষক, হরতাল মাধ্যমিক বিদ্যালয়।
হাজি হাজি রাজাউল্লাহ মাধ্যমিক বিদ্যালয়,
সবাইকে সালাম ও নমস্কার জানাচ্ছি। আমি গিরিশচন্দ্র মণ্ডল, প্রধান শিক্ষক, হাজী রাজাউল্লাহ স্মৃতি মাধ্যমিক বিদ্যালয় এবং শিক্ষক সমিতির সমাজ কল্যাণ দপ্তরের দায়িত্বে।
তুজম্বরানী মাধ্যমিক বিদ্যালয়,
আমি মোহাম্মদ কামাল হোসেন আকন, তুজম্বর প্রধান শিক্ষক, তুজম্বর।
দক্ষিণ সুতারণী মাধ্যমিক বিদ্যালয়,
ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, শিক্ষক সমিতির জয়েন্ট সেক্রেটারি।
উত্তর সুতারণী মাধ্যমিক বিদ্যালয়,
মোহাম্মদ জুয়েল মৃধা, উত্তর সুতলার মাধ্যমিক বিদ্যালয় অফিসার।
বিবি আফসার আলী মাধ্যমিক বিদ্যালয়,
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শফিকুল ইসলাম, প্রধান শিক্ষক, বিবি আফসার আলী মাধ্যমিক।
সেতারাবাদের প্রিন্সিপাল স্যার আছেন আমাদের মাঝে, উপস্থিত আছেন, তিনি রয়েছেন।
অধ্যক্ষর তালিকা আছে, ওইটা দিয়ে আবার
ধানসাগর পল্লীমঙ্গল মাধ্যমিক বিদ্যালয়,
নমস্কার, আমি রামকৃষ্ণ মণ্ডল, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, ধানসাগর পল্লীমঙ্গল মাধ্যমিক বিদ্যালয়।
নিশানবাড়িয়া মাধ্যমিক বিদ্যালয়, এস বি রশিদিয়া, এস বি রশিদিয়া,
নিশানবাড়ি না, ওটা সিদ্ধা খালি হবে।
কি সন্ন্যাসী মাধ্যমিক বিদ্যালয়, আব্দুল আজিজ মেমোরিয়াল মাধ্যমিক বিদ্যালয়, মোরেলগঞ্জ কেজি মাধ্যমিক বিদ্যালয়, ফুলহাতা মাধ্যমিক বিদ্যালয়,
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ গিয়াসউদ্দিন খান, সিনিয়র শিক্ষক, ফুলহাতা মাধ্যমিক বিদ্যালয়।
Singh Gopalpur college,
Abdur Rahman Howlader, সভাপতি এবং প্রতিষ্ঠাতা, সিংহ গোপালপুর মহাবিদ্যালয়।
Doctor Khalilur Rahman college,
আমি Mohammad Mofazzal Hossain, doctor Khalilur Rahman college, Aksara.
জি, Dakshin Bangla college,
Bangla college.
Air Khan degree college.
আসসালামু আলাইকুম, আমি রফিক খান,
ধন্যবাদ। আরো স্যার আসতেছে, কাছাকাছি আছে। বনগ্রাম সেঞ্চুরি ইনস্টিটিউশন।
মোহাম্মদ সাইফুল ইসলাম, সহকারী শিক্ষক, ইংরাজি, বনগ্রাম সেঞ্চুরি ইনস্টিটিউশন।
ধন্যবাদ। আমাদের মাঝে উপস্থিত আছেন মা বাবার ঋণ কলেজের সম্মানিত অধ্যক্ষ স্যার জনাব হুমায়ুন কবির। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল মোরেলগঞ্জ উপজেলা শাখার সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা, যুবনেতা জনাব এফ এম শামীম আহসান। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল মোরেলগঞ্জ উপজেলা শাখার সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব মতিউর রহমান বাচ্চু ভাই। সংগ্রামী সম্মানিত উপস্থিতি, আপনাদের শিক্ষকদের মধ্যে থেকে আমাদের নেতৃবৃন্দকে যদি কেউ কিছু বলতে চান, আপনারা স্বইচ্ছায় দাঁড়াতে পারেন, আমরা মাইক্রোফোন পৌঁছে দেবো, আপনারা বলবেন। আপনাদের সভাপতি সম্পাদক তো বলেছেন, এর বাইরে যদি আপনাদের কোনো মতামত থাকে আপনারা বলতে পারেন। কেউ কিছু বলবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল মোরেলগঞ্জ উপজেলা শাখার ক্রীড়া সামগ্রী বিতরণ অনুষ্ঠানের আয়োজিত অনুষ্ঠানের শ্রদ্ধাভাজন সভাপতি, মঞ্চ উপবিষ্ট বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, প্রধান অতিথি, বিশেষ অতিথি মহোদয়, সবাইকে জানাই আমার বিদ্যালয়ের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। সংগ্রামী উপস্থিতি, না বলা সতেরো বছরের অনেক কথা বুকের ভিতরে জমা। অনেকদিন পরে মাইক্রোফোন হাতে।
পেয়েছি, কি বলতে যে কি বলি, ভুল হলে মার্জনীয়। পরিশেষে মোরেলগঞ্জ উপজেলার আমাদের আস্থার প্রতীক জনগণের গণনেতা জনাব খায়রুজ্জামান শিপন ভাইকে আমি আমার চিংড়াখালী ইউনিয়নের একটি ক্ষুদ্র স্কুল সিংহর গোপালপুর বালিকা বিদ্যালয়, আমি আপনাকে আমার স্কুলে যাওয়ার জন্য নিমন্ত্রণ আমন্ত্রণ শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের অত্র পাড়ায় আমার বাড়িটি পিরোজপুর সন্নিকটে হোগলাপাশা ইউনিয়নে অবস্থিত।
সিস্টেম ওরা তো সিস্টেম ছাড়া করি, মাঠে আর ভিডিও করার না।
আমরা অনেক কিছু থেকে বঞ্চিত, বিগত সতেরো বছর আমরা কথা বলতে পারিনি। এখানে এখানে তিনটি প্রতিষ্ঠান, প্রাইমারি স্কুল, মাধ্যমিক বিদ্যালয় এবং একটি কলেজ রয়েছে, যা আজও পর্যন্ত এমপিওভুক্ত হয়নি। আমি সেই কলেজটি আজও পর্যন্ত এমপিওভুক্ত হয়নি। আমার শ্রদ্ধাভাজন মুরব্বী স্যার আমার সাথে আছেন, ইনি অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক এবং ওই কলেজের প্রতিষ্ঠাতা। আমি আপনাকে অতি শীঘ্র, অর্থাৎ তিন বছরের আগে আমার প্রতিষ্ঠানে যাবেন এই আশা ব্যক্ত রেখে আমার অনেক না বলার কথা, হয়তো আপনার একান্ত সান্নিধ্য যদি সময় দেন, আমি আপনার পাশে যে আপনার একান্ত শরণাপন্ন হয়ে অনেক কথা বলতে চাই। আমি ছোট ভাই হিসাবে সময় স্বল্পতার কারণে আমি আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ সম্মানিত শিক্ষক। সম্মানিত সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে উপস্থিত হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মোরেলগঞ্জ উপজেলা শাখার অন্যতম সদস্য, সাবেক ছাত্রনেতা, সাবেক কৃষক দল নেতা জনাব মশিউর রহমান শফিক ভাই। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন তেঁতুলবাড়িয়া মাধ্যমিক বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক শ্রী গৌতম ব্যাপারী। বক্তব্য রাখবেন শ্রী গৌতম ব্যাপারী।
আজকে অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সভায় উপস্থিত রয়েছেন মোরেলগঞ্জ উপজেলা উপস্থিত রয়েছেন বাংলা প্রত্যাশী জনাব খায়রুজ্জামান শিপন। সকলকে আমাদের আমার বিদ্যালয়ের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ গৌতম স্যার। সম্মানিত শিক্ষকবৃন্দ, আমাদের আজকে জুমার নামাজের দিন। আমি এখানে কয়েকটা আলিম এবং দাখিল মাদ্রাসা থেকে প্রতিনিধিরা আসছেন, আপনারা একটু দাঁড়িয়ে আমাদের নেতাকে সালাম বিনিময় দিন। বেশি
এবারে আপনাদের সামনে আমাদের নেতৃবৃন্দরা কয়েকজন কিছু শুভেচ্ছা বক্তব্য রাখবেন। আমি সর্বপ্রথম বক্তব্য রাখার জন্য বিশেষ আহ্বান জানাচ্ছি মোরেলগঞ্জ বাংলাদেশ জাতীয়তাবাদী দল মোরেলগঞ্জ পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব আসাদুজ্জামান মিলন সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ক্রীড়া সামগ্রী বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি ও সামনে উপস্থিত সকল শিক্ষক শিক্ষিকা বৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল মোরেলগঞ্জ পৌর শাখার পক্ষ থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। দীর্ঘদিন আজকে আপনারা জানেন, এই ষোলো বছর ধরে আমরা যে অবস্থার ভিতরে ছিলাম, তার ভিতরে আমাদের আজকের প্রধান অতিথি কাজী খায়রুজ্জামান শিপন ভাই আপনাদের সুখে দুঃখে আপনাদের পাশে থেকে আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন রকম ঈদ, কোরবানি বা শীতকালীন খেলাধুলা সহ সব ধরনের আপনাদেরকে চেষ্টা করেছে খুশি করার জন্য। যেভাবেই আজকে এই ক্রীড়া সামগ্রী বিতরণের জন্য আপনাদেরকে যে আয়োজন করেছে, এজন্য আপনাদের সবার পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ মিলন ভাই। এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত ও শুভেচ্ছা বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল মোরেলগঞ্জ উপজেলা শাখার সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা জনাব এফ এম শামীম আহসান। সংক্ষিপ্ত ও শুভেচ্ছা বক্তব্য রাখবেন এফ এম শামীম আহসান।
আজকের এই আলোচনা অনুষ্ঠানের সভাপতি, উপস্থিত আজকের প্রধান অতিথি অনুষ্ঠানের মাধ্যমে সন্তান কৃতি সন্তান বিএনপির চার নিয়ন্ত্রণ
নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত
থাক থাক, আপনি বলেন বলেন বলেন, আপনি বলেন।
আমার সামনে উপস্থিত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষকবৃন্দ এবং কমিটির নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা অবগত আছেন যে আমরা দীর্ঘদিন যাবৎ অনেক প্রেশারের মধ্যে ছিলাম, আমরা চাপের মধ্যে ছিলাম এক স্বৈরাচারী সরকারের।
যান।
তার মধ্যেও কিন্তু আমরা কাজী খায়রুজ্জামান শিপনের নেতৃত্বে প্রত্যেকটি ঈদ কোরবানিতে আমরা ঈদ সামগ্রী উপহার, পাশাপাশি প্রত্যেকটি স্কুল কলেজে আমরা চেষ্টা করেছি ছাত্রদের খোঁজ খবর রাখা। আজকে সময় এসেছে, সুযোগ এসেছে, আমরা আজকে সবাই মুক্ত। আমরা কিন্তু এই স্বাধীন মুক্ত সুস্থ থাকতে পারি নাই। আমরা আমাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত ছিলাম। এক জালিম শাসকের শোষণ নির্যাতন নিপীড়ন সহ্য করে আমাদেরকে থাকতে হয়েছে। পাঁচ তারিখে এই দেশ থেকে বিদায় নিয়েছে এক স্বৈরাচারী দানব সরকার। তারপর থেকে আমরা মোটামুটি একটু তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অন্তত হামলা মামলা জুলুম নির্যাতন থেকে বেঁচে আছি, সুস্থ আছি, শান্তিতে আছি। আপনাদের কাছে প্রশ্ন যে আপনারা এখন কি ভালো আছেন? আপনাদের প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে আমরা আমাদের জানার আমরা দেখেছি যেভাবে যে খরচ চলেছে আপনাদের উপরে, আমাদের সাথে থাকবেন এবং আমাদের সাথে থাকবেন এবং আধুনিক দেশ বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, জনাব তারেক রহমানের নেতৃত্বে এই দেশকে একটি সুন্দর সমৃদ্ধ দেশ গড়ার ক্ষেত্রে আপনারা সাহায্য করেন। এই আশা ব্যক্ত করে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত ও শুভেচ্ছা বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল মোরেলগঞ্জ উপজেলা শাখার ঊর্ধ্বতন সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল মোরেলগঞ্জ উপজেলা শাখার সাবেক সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল মোরেলগঞ্জ উপজেলা শাখার সাবেক সভাপতি জনাব মশিউর রহমান শফিক। শুভেচ্ছা বক্তব্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ক্রীড়া সামগ্রী বিতরণ অনুষ্ঠান জননেতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে। এই অনুষ্ঠানে প্রধান অতিথি জনাব কাজী খায়রুজ্জামান শিপন,
হরি যাবে।
বিএনপির নেতৃবৃন্দ সহ আপনারা যারা মানুষ গড়ার কারিগর, জাতি গড়ার কারিগর, আজকে এই ক্রীড়া সামগ্রী বিতরণ অনুষ্ঠানে যোগদান করেছেন।
বাইরে একটু তো।
এই কারণে জনাব তারেক রহমানের পক্ষ থেকে কাজী খায়রুজ্জামান শিপনের ভুবনে আপনাদেরকে স্বাগত, আপনাদেরকে স্বাগত জানাই। অতীতে বিগত ফ্যাসিস্ট আমলে আমি এক মিনিটের মধ্যে শেষ করে দেবো বক্তব্য, আমাকে এক মিনিট বলতে বলা আছে, সময় বেশি নেই। অতীতে আপনারা শিক্ষক কবি কাদের নওয়াজের যে লাইনটি ছিল, আজ হয়ে চির উন্নত হলো শিক্ষাগুরু শিব, সত্যি তুমি মহান তার বাকশাল কি, এই কথাটা বলেছিলেন। আপনারা অতীতে শিক্ষক ছিলেন না, আপনাদেরকে চাকরি করেছেন, এইখানে নিয়ে যাওয়া হয়েছে। শিক্ষক থেকে আপনারা চাকরি করেছেন, কিন্তু সেই চাকরি থেকে আপনারা আবার শিক্ষকে ফিরে এসেছেন। জনাব কাজী খায়রুজ্জামান শিপনকে আমরা দেখেছি শিক্ষকদের যথেষ্ট সম্মান করেন, মর্যাদা দেন। এই ক্রীড়া একটা শিক্ষার অঙ্গ এবং ক্রীড়া একটা তরুণ সমাজকে মাদক মুক্ত রাখে এবং জাতীয়। আজকে এই ক্রীড়া সামগ্রী বিতরণের মধ্যে থেকে আপনারা জনাব কাজী খায়রুজ্জামান শিপনের সাথে যোগাযোগ রাখবেন, দলের সাথে যোগাযোগ রাখবেন, আমাদের সাথে যোগাযোগ রাখবেন। আপনারা আমরা আপনাদের শিক্ষাঙ্গনে ক্রীড়া অঙ্গটাকে আমরা উন্নত করার চেষ্টা করব। কাজী খায়রুজ্জামান সহ বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে পুনরায় ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ।